রাজধানীর জজ কোর্টের পুরাতন ভবনের Lift ছিঁড়ে ১৪ জন আহত হয়েছেন। সকাল সাড়ে ১০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপরই ফায়ার সার্ভিস ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে। পরে তাদের মধ্যে ৮ জনকে Dhaka মেডিকেলে ভর্তি করা হয়েছে। ২ জনকে ভর্তি করা হয় Dhaka পঙ্গু হাসপাতালে। বাকিদের স্থানীয় হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। আহতরা মাথা, হাত ও পায়ে আঘাত পেয়েছেন বলে জানিয়েছেন Dhaka মেডিকেলের চিকিৎসক। আহতদের মধ্যে আইনজীবী, লিফটম্যান সহ বিভিন্ন মামলায় বিচার প্রার্থীরাও রয়েছেন। এই ঘটনায় ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে Dhaka জেলা ও দায়রা জজ আদালত। ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতেও নির্দেশ দেওয়া হয়েছে।
এটা জোড়াতালি চালাইতে হলো জাহাঙ্গীর অপারেটর, সে সমস্যা হলে সে নিজেই খুঁটিনাটি চেষ্টা করে নিজেই চালাইতো, কোম্পানি কোনো টেক কেয়ার করতো না।
আগে মাঝে মধ্যেই দরজা যে গেটটা, এই গেটটা পড়ে যেত, আবার লিফটম্যান নিজের এরিয়াতে উনি আবার এটা লাগাইয়া তারপরে চালাইতো।
দুইজন আমাদের মহিলা আছে এবং ওনাদের পায়ের অবস্থা খুবই খারাপ এবং ওনারা তৎক্ষণাৎ এখানে Dhaka মেডিকেল থেকে ওনাদেরকে পঙ্গু হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এ বিষয়ে আরো জানাতে জজ কোর্ট প্রাঙ্গণ থেকে আমাদের সাথে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী আব্দুল্লাহ রাফি। রাফি, আহতরা এই মুহূর্তে কেমন রয়েছেন, চিকিৎসকরা তাদের বিষয়ে কি বলছেন এবং এই দুর্ঘটনার কারণ আসলে কি, এর দায় কার?
আমি এখন জজ কোর্টের যে পুরাতন বিল্ডিং এর যেখানে এই দুর্ঘটনাটি ঘটেছে সেই দুটি লিফটে একটি কাজ চলছে এবং একটি পুরাতন যে লিফটে ঘটনা ঘটেছে সেখানেই রয়েছে। এখানে স্ট্যাম্পের ভান্ডাররা রয়েছেন, স্ট্যাম্প বিক্রেতারা রয়েছেন। আপনি তো এরকম সময় এখানে ছিলেন, আপনি তো উদ্ধার কাজে অংশগ্রহণ করেছিলেন।
জি,
তো এখানে লিফটটা অনেক পুরাতন নাকি?
লিফটটা অনেক পুরাতন, লিফটের বয়স এরশাদ সাহেবের সময়, এই বিল্ডিংটা যখন হয় তখনকার সময় এই Lift সংযোজন করছে। এখানে লিফটের অনেক ত্রুটি আছে, এই ত্রুটিগুলো সেরে সেরে এই ত্রুটিগুলো।
এটা খোঁজখবর নিত। এরকম অনেকে বলতেছে যে এখানে নাকি এর আগে এরকম বড় বড় শব্দ হতো, Lift বন্ধ হয়ে যেত। Lift চালু অবস্থায় অনেক জার্কিং হতো, অনেক শব্দ হতো আর কি।